আজকের গল্প চন্দ্রপুরের শ্মশানঘাট। বছরের শেষ দিকে নভেম্বর মাসে কলকাতা থেকে রুদ্র ও তার বন্ধু জয় একেবারে উত্তরবঙ্গের এক প্রত্যন্ত গ্রামে এসে হাজির হয়। গ্রামের নাম চন্দ্রপুর। রুদ্র একজন নবীন লেখক, ভূতের গল্প নিয়ে গবেষণা করাই তার কাজ। জয় ছবি তোলে এবং সাথে ইউটিউবে হন্টেড প্লেস ইন ইন্ডিয়া নামে একটি তার জনপ্রিয় চ্যানেলও আছে। চন্দ্রপুরের একটা পুরনো শ্মশানঘাট আছে, যেটা বহু বছর ধরেই পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। লোকমুখে শোনা যায় সন্ধ্যার পর ওই শ্মশানঘাটে নাকি অশরীরীরা বিচরণ করে। রুদ্রের ইচ্ছে ছিল সেটা একবার খতিয়ে দেখবার বা সেখানে একটা রাত কাটাবার, সাথে একটা অভিজ্ঞতা নেওয়া। আর জয় চেয়েছিল সেখানকার ভয়ানক কিছু ফুটেজ। লোকসম্মুখে বিভিন্ন আলোচনা শুনেছে তারা চন্দ্রপুর এই গ্রামের নামে। সেটা আদৌ কতটা সঠিক সেটাই বিচার করতে এসেছে তারা। গ্রামে পৌঁছে ওরা স্থানীয় এক বৃদ্ধাকে পেল, যার নাম দুর্জয় কাকা, যিনি বয়স ৭৫ বছর বয়স হলেও এই বৃদ্ধার কিন্তু গলা সেমন কাঁপে না। দুর্জয় কাকা বললেন, বাবু, শ্মশান ঘাটে সন্ধ্যার পর গেলে আর ফিরে কেউই কিন্তু আসে না। অনেকেই গেছে, কেউ আর ফেরেনি। ওখানে আতাপুরি বুড়ি বাস করে। রুদ্র হেসে উড়িয়ে দেয়, এসব গল্প আমার লেখার জন্য দরকার কাকা। কিন্তু দুর্জয় কাকা থেমে বললেন, লেখার জন্য জীবন খোয়াবেন না বাবু, ভূত সবসময় গল্প হয় না। তবুও তারা মানতে নরাজ। প্রথমে মান্যতা না দিলেও পরের দুজনের অনেক জোরাজুরিতে দুর্জয় কাকাকে মানতেই হয় যে সেখানে তারা একটা রাত এই শ্মশানেই কাটাবে। তো যেই বলা সেই কাজ। পরের দিন রাত তখন 10টা বাজে। জ্যোৎস্নার আলোয় দুজনে পৌঁছে যায় শ্মশান ঘাটে। একটা পুরনো বটগাছের নিচে তারা তাঁবুও খাটায় এবং জয় ক্যামেরা অন করে আর রুদ্র একটা নোটবুকে কিছু একটা টুকে নেয়। ঘন্টা দুয়েকের বেশি সময় এভাবেই কেটে যায়। রাত তখন 12টা 15। হঠাৎই যেন তারা কিছু একটা আওয়াজ, শব্দ এলো। শুনতে পেলো একটা ঠাকুমার মতো আওয়াজ, যেন কেউ ধীরে ধীরে ঠোঁটে মন্ত্র পড়ছে। ওম ওম, ছাড় ছাড় আমায়, এরকম বিভিন্ন ঠোঁটস্থ মন্ত্র তারা শুনতে পায় একটি ঠাকুমার মতো বয়সী এক বৃদ্ধার কণ্ঠে। জয় বলে, দোস্ত, তুই কিছু শুনতে পারছিস? তবে রুদ্র কিছু জবাব দেয় না। সে শব্দের উৎস যেন খুঁজে বেড়াচ্ছে। মাটি কাঁপছে হালকা করে, যেন কারা পায়ের ছাপ রেখে হেঁটে যাচ্ছে প্রতিনিয়ত তাদের তাঁবুর আশেপাশে। বাতাসটা যেন ঠান্ডা হয়ে এলো। হঠাৎ জ্যোৎস্নার আলোয় তারা দেখে সামনের পুরনো চিতাঘাটে দাঁড়িয়ে আছে এক বৃদ্ধা। তার মুখ ঢাকা, হাতে একটা পুরনো লণ্ঠন, আর চুল পিঠ ছাপিয়ে মাটিতে গড়িয়ে পড়েছে যেন।
সে যেন ওদের দিকেই তাকিয়ে আছে বড় বড় চোখ করে। জয় ক্যামেরা তুলতে গিয়ে দেখে স্ক্রিন যেন ব্ল্যাঙ্ক, কোনো ছবি সেখানে ধরা পড়ছে না, কিন্তু সামনে বৃদ্ধা ঠিকই হেঁটে হেঁটে তাদের দিকে আসছে। রুদ্র চিৎকার করে দৌড় দেয়, কিন্তু পা চলছিল না যেন, শরীর অবশ হয়ে এসেছে, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের গায়ে চেপে বসেছে। আতাপুরি বুড়ি এক সময়ের একজন শ্মশান সাধিকা ছিলেন, যিনি মৃতদেহ নিয়ে তান্ত্রিক ক্রিয়াকলাপ করতেন। এক রাতে গ্রামের লোকেরা একজোট হয়ে তাকে আগুনে পুড়িয়ে দেয় ধরে, কেননা সেই তান্ত্রিক ক্রিয়াকলাপ, মৃতদেহদের নিয়ে তান্ত্রিক ক্রিয়াকলাপের কারণেই গ্রামের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল গ্রামের লোকেদের। মৃত্যুর আগে সে অভিশাপ দেয়, যে আসবে সে ফিরবে না, আমি এখানেই থাকবো চিরকাল। তারপর থেকে কেউ ওই ঘাটে রাতে পা রাখে না। ওই ঘটনার পরে অনেকেই মাঝে মধ্যে এই শ্মশানে রাত কাটাবার চেষ্টাও করেছে। সকালে আর কেউ কিন্তু বেঁচে ফিরে না। কারো গলা কাটা শরীর, আবার কারো শরীরের কোনো অংশ থাকে না, মুখে শরীরে বিভিন্ন জায়গায় আঁচড়ের শত শত কাটাকুটি। সেদিনের পর শ্মশানে কেউ রাত কাটিয়ে সকালে কেউই বেঁচে ফিরতে পারেনি জন্যই গ্রামে একরকম নিষেধাজ্ঞা ছিল, সেই শ্মশানে রাত কাটানো যাবে না। রুদ্র হঠাৎ তার গলায় পড়া মা তারার রুদ্রাক্ষ তুলে ধরে। বাতাস তৎক্ষণাৎ যেন থেমে যায়। বৃদ্ধা দাঁড়িয়ে পড়ে, চোখ বড় বড় করে যেন তাদের দিকে চেয়ে থাকে। এরপর সে হঠাৎ চিৎকার করে উধাও হয়ে যায় সেই বৃদ্ধা। জয় মাটিতে পড়েছিল, জ্ঞান হারায়। রুদ্র তাঁবু থেকে গঙ্গাজল ছিটিয়ে জয়কে জাগায়। অল্পক্ষণ পরে জয় চোখ খুলে বলে, আমরা বাঁচলাম। পরদিন সকাল, ওরা গা ঘামিয়ে গ্রামে ফিরে এসেছে। দুর্জয় কাকা চুপচাপ সেখানেই বসেছিল। তিনি বলে ওঠেন, তোমরা ফিরেছো দেখে ভালো লাগলো, কিন্তু তোমাদের চোখে মুখে আমি দেখেই বুঝতে পারছি বিষয়টা কি হয়েছে। এবার বুঝলে সব গল্প শুধু কল্পনা নয়। রুদ্র কিছু বলে না, শুধু দূরে তাকিয়ে বলে, আমি লিখব, কিন্তু এবার সেটা সত্য গল্পই লিখব। চন্দ্রপুরের শ্মশানঘাটে আজও কেউ রাত কাটাতে যায় না। স্থানীয়রা জানে আতাপুরি বুড়ি এখনো তার জায়গা ছেড়ে যায়নি। শুধু রুদ্র আর জয় জানে সত্যি আর গল্পের মধ্যে একটা পাতলা ভাঙ্গুর দেওয়াল আছে, যেটা একবার ভেঙে গেলে আর আগের মতো ফেরা যায় না। তো বন্ধুরা, গল্পটা এটুকুই ছিল। গল্পটা কেমন লাগলো অবশ্যই comment করে জানিও এবং শেয়ার করে বাকি বন্ধুদের কাছে পৌঁছে দিও। সম্পূর্ণ গল্পটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।